এই সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে বড় ভিডিও করছি, ঠিক আছে। রাস্তার পরে ছাড়িয়ে দাঁড়িয়ে বসে আছি। তোমরা সবাই কেমন আছো? ঠিক আছে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন এই চোখের জল শুকিয়ে যাবে, জেনে রেখো সেদিন আমার মরণ হবে। ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। সব কিছু এখানে পড়েছে হৃদয়, জানি না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সুখেরই জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে, ভাঙলে তুমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলেই সবই অভিনয়। এই জীবনের বড় করা যায়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া আসলেই সবই অভিনয়। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না পাশে আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়, আসলেই সবই অভিনয়। মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, আমার এক কথা একশো কথার সমান। গুরু এমএলএ ফাড়া কেষ্ট জাগিরম্যান, বুঝতে পারছ? এই যে একটা অটো আসছে, অটো অটো।
অনেকদিন পরে বড় ভিডিও করছি, দেখতো ওই যে কত এই যে সাইডে পাট, সাইডে একটা পাট, পাট খাট।
গেঞ্জিটা ঠিক করো।
হুম, ও ঠিক আছে। ওই যে গাড়ি দেখতে পাচ্ছ, পিছনে গাড়ি রয়েছে। আমার ভিডিও যদি কারো ভালো লাগে, আমার ভিডিও যদি কারো ভালো লাগে লোকের দ্বারা দেওয়ার চেষ্টা করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লোকের দ্বারা দেওয়ার।
এই তো ঠিক আছে।
হুম, ওই যে রাস্তায় দেখেছো কত লোক আসছে।
হাঁটছে কেন? না ভিডিও ভালো হয় না তাই?
পাচ্ছিস এই পাচ্ছিস?
হুম। এক জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম, তো এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বাড়ি যেয়ে আপলোড করবো, আপলোড করার পরে ভিডিও ছাড়বো। যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবে সবাই মিলে, বন্ধু বান্ধবকে দিয়ে, ঠিক আছে। এই আশেপাশে যে আরও কত লোক আছে দেখবে, এই যে সব অটো মোটো চালায়, ঠিক আছে, এরা সব অটো মোটো চালায়। হুম, ঠিক আছে।
তোমরা সব সেলিব্রিটি হয়ে যাবে কিন্তু বললাম, ফেমাস লোক। এই তো ভালো আছে, ঠিক আছে।
এ বাড়ি যাবো দাঁড়া, এ বাড়ি যাবো বাড়ি, এই বাড়ি জায়গা। এখন রাখছি, বাই বাই, ভালো থেকো, সুখে থেকো।